আমি তিন পিস রুইতের নলা নিয়েছি। আমি হলুদ, নুন দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখা হলুদ আর নুন দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়েছি গরম, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দেব। মাছটা ভাজা করে নেব। তাজা মাছ তো, হালকা করে আমি ভাজা করে নিয়েছি। এখন বাটিতে নামিয়ে নেব। ভাজা কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাক, গোটা জিরা দেব। জিরাটাও একটু ভাজা করে নিই। পেঁয়াজ আর রসুন থেতো করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আমি মশলা দেব, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রঙের জন্য কাশ্মীরের লঙ্কা। আমি জল দিয়ে একটু ডো করে নেব। আমার ডোটা হয়ে গেছে, এখন ঢেলে দেব। ফোড়নের কাঁচা গন্ধ চলে যাক। আমি পেঁয়াজ গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, ওটা ধুয়ে জল দিয়ে দেব, হলুদ দেব। ভাজার মধ্যে নুন দিয়েছি, পরিমাণ মতো নুন দেব।
পেঁয়াজ বাটা দেব, ভালো করে কষে নিই। দেখো, আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। একদম লো করে গ্যাসটা আমি ফোড়ন দিয়েছি। ফোড়নের সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন অল্প করে জল দিয়ে দেব। জলটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই, সিদ্ধ হয়ে যাক। ভাজা করা মাছটি আমি ঝোলের সঙ্গে দিয়ে দেব। তোমরা এইভাবে রুই মাছ, ছোট মাছ আর কি, রুই মাছের ছোট, একদম তাজা, বাজার থেকে ফ্রেশ মাছ এনেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। মাছটা ঝোলের সঙ্গে সিদ্ধ হয়ে যাক, পরে বাটিতে আমি সার্ভ করে নেব। দেখো, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এখন তো দেশি ধনিয়া পাতা পাওয়া যায়, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতাটা দেখো, ধনিয়া পাতা দিয়েছি। এখন আমি ঝোলটা দেখি তো কীরকম হয়েছে। দারুণ হয়েছে। ধনিয়া পাতা দিয়েছি। এখন গ্যাসটা কমিয়ে একটু ঢাকনা দিয়ে দেব, ধনিয়া পাতার গন্ধটা চলে যাবে। দেখো, আমার রেসিপিটা হয়ে গেছে। রুইতের ছোট, বড় রুই মাছ তো, রুইতের ছোট নলা মাছটা দিয়ে আমি দো পেঁয়াজির মতন করেছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে, আমাকে কমেন্ট করে বলবে। বাটিতে এখন সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমরা ওইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, আমাকে লাইক কমেন্ট করে কমেন্ট করে বলবে। তোমরা আমার পাশে আছো, সব সময় আছো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। আমাকে ফলোয়ার্স ফলোয়িংটা তোমরা বাড়িয়ে দেবে, তোমাদের সঙ্গে পাশে রাখবে। আমার <coughs> ইউটিউবের থেকে যারা দেখো, তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুকের থেকে দেখে আমাকে লাইক কমেন্ট করে বলবে। যারা ফেসবুকও দেখো, ইউটিউবও দেখো, তো তোমরার কাছে আমার অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করবে। আবার সামনের দিনে আর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো।